মহাব্বতে বলুন, পর দরদ নবী মুস্তাফায়, আইরে সবাই যাই পর দরদ আশিক পর দরদ নবী মুস্তাফায়, আইরে সবাই যাই পর দরদ নবী। ছিলেন আল্লাহ এক ঈশ্বর, ছিল না তো দূষর, তখন আল্লাহ প্রকাশিতে চায়। সকল মারহাবা। হাদিস কুনতু কানজাম মাখফিয়া, আল্লাহ ছিল একটা গোপন বান্দা, প্রকাশ হতে চায়, প্রকাশ হয়েছে নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূরে বলুন সুবহানাল্লাহ। ছিলেন আল্লাহ এক ঈশ্বর, ছিল না তো দূষর, তখন আল্লাহ প্রকাশিতে চায়। আপন নূর হইতে খোদা হাবিবের নূর করলেন জুদা, জোশ মারিলেন এসে কেড়ে দরিয়ায়, আইরে সময় যায় পর দরদ পাই বল পর দরদ নবী মুস্তাফায়, আইরে সময় যায় পর দরদ। আল্লাহ বানাইয়া আদমরে হুকুম দিল রূহকে, প্রবেশ কর আদমের সিনা। আল্লাহ বানাইয়া আদমরে হুকুম দিল রূহকে, প্রবেশ কর আদমের সিনা। অন্ধকার দেখিয়া রূহ কান্দে শুধু ওহো ওহো, অন্ধকারে তাকা বিষম দায়, হায়রে সময় যায় পর দরদ পাই বল পর দরদ নবী মুস্তাফায়, আইরে সময় যায় পর দরদ। আল্লাহ আদমের কপালে নূরে মুহাম্মাদি লাগাইলে আলোকিত আদম হইয়া যায়। আল্লাহ আদমের কপালে নূরে মুহাম্মাদি লাগাইলে আলোকিত আদম হইয়া যায়। রুহু বলে মালিক সাই, আদম দেখতে সুন্দর মনে চাই, বের হতে না আমার মন চাই, আইরে সময় যায় পর দরদ তোফায় আশেক বড় দরদ নবী মুস্তাফায়, আইরে সময় যায় পর দরদ। কদমের বাসনা নবী চরণ ছাড়া কইর না, আমরা আছি তোমার দিদারের আশা। ঠিক কিনা বলেন? আমাদের বাসনা নবী চরণ ছাড়া কইর না, আমরা আছি তোমার দিদারের আশায়। মরণের কবরে হাসরে ফুল সিরাতে গোলাম যেন আপনার দেখা পায়, আইরে সময় যায় পর দরদ তোফাই বলুন পর দরদ নবী মুস্তাফায়, আইরে সময় যায় পর দরদ। সকলে বলুন মারহাবা, আরে দুটো মারহাবা। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে দীর্ঘ একটি বছর পর পবিত্র ঈদে মিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আপনাকে আমাকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে একবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমার প্রিয় মুর্শিদ কেবলার কেরামত আমি কি বলবো, তারপরও আমাকে বলার জন্য বলছে, আমি দু একটা কথা বলবো। আমার দেখা আপনাদের দেখা। আমার প্রিয় মুর্শিদ কেবলায় মাঝে মধ্যে আসর নামাজ উজু করে এখানে আসতেন, তিনি বারোটার সময় এখান থেকে চলে যেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এতক্ষণ দীর্ঘ সময় বসে থাকা একটা মানুষের পক্ষে সম্ভব না, ঠিক কিনা বলেন? এটা আপনারা সবাই দেখছেন, ঠিক না? সবাই দেখছেন, কারণ আমার থেকে আপনারা অনেক আগে থেকে আসছেন দরবার। পীর মুর্শিদ কেবলায় মাঝে মধ্যে আসর নামাজের সময় আসতেন, মাহফিল শেষ করে যাইতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যাইয়া হুজুরে প্রস্রাব তাড়াহুড়া করতেন। আমি একদিন জিজ্ঞেস করলাম, হুজুর আপনি তো প্রস্রাব তাড়াহুড়া করতেছেন, তাহলে আগেও আসতে পারতেন। হুজুর বলে, শোনো, আমার প্রস্রাব ধরছে প্রায় দশটার সময়, এখন কয়টা বাজে? আমি বলছি বাজে প্রায় সাড়ে বারোটা। তো আমি এই মজলিসে যদি উঠে আসি তাহলে মজলিসটা এলোমেলো হয়ে যাবে, আর যে আলোচনা করতেছে আমি যদি উঠে যাই তার মনে কষ্ট পাবে, ঠিক কিনা বলেন? সে বুঝতে বুঝতে পারবে যে হুজুর মনে আমার আলোচনা পছন্দ করতেছে না, এই জন্য উঠে যাচ্ছে। এই মজলিসের সম্মান রক্ষা করতে গিয়া আমার কষ্ট হোক তা আমি চাই না, আমার মুরিদ যেন কষ্ট না পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার প্রিয় মুর্শিদ কেবলার মুজিজা, আমার প্রিয় মুর্শিদ কেবলার কেরামত আমরা সকলেই জানি, ঠিক কিনা বলেন? এটা আমরা সবাই দেখছি। আর একটা কেরামত, আমি যখন হসপিটাল ছিলাম, হুজুর অসুস্থ অবস্থায় আমি দেখতেছি হুজুর কথা বলতে পারছে না, কিন্তু আমি যখন হুজুরের কলবের মধ্যে হাতটা দেখলাম, সর্বদা আল্লাহ পাকের জিকির করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুরের শ্বাস প্রশ্বাসের মধ্যে আল্লাহ পাকের জিকির চলতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কখনোই প্রিয় মুর্শিদ কেবলায় জিকির থেকে গাফেল হয়েছে না, সর্বদাই আল্লাহ পাকের জিকিরে মশগুল ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা কেরামত হলো, প্রিয় মুর্শিদ কেবলা যখন গাড়িতে চড়তেন, গাড়িতে চড়ার সময় আমরা যখন রাত্রে মাহফিল করতাম, মাহফিল করার পরে আমরা অনেক সময় গাড়িতে ঘুমাইতাম, কিন্তু আমার প্রিয় মুর্শিদ কেবলায় কখনো গাড়িতে ঘুমাইছে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার বন্ধুরা সকলে জানে। আমার প্রিয় মুর্শিদ কেবলায় মাদানী ওজিফা, হিজবুল বাহার এই কিতাবগুলা গাড়ির মধ্যে বৈশা পড়ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যতক্ষণ গাড়ি চলছে ততক্ষণ পীর মুর্শিদ এই কিতাবগুলো খতম করছে, কিন্তু কোনোদিন হুজুর কেবলায় গাড়িতে ঘুমান না। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা ঘুমিয়েছি। আরেকটা কথা হলো, পীর মুর্শিদ কেবলায় যত রাত্রে গভীরে মাহফিল থেকে আসুক না কেন, হুজুর কেবলায় তিনি ফজরের জামাত, ফজরের নামাজটা জামাতের সহিত আদায় করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমরা সবাই দেখছি, ঠিক না? এটা দেখছি, এটা একটা কেরামত। হুজুর যখন রাত্রে চারটার সময় আসতেন, তারপরে দেখা যায় পাঁচটার সময় ফজরের জামাতে অংশগ্রহণ করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটা কেরামত হলো, হুজুর কেবলা যখন গাড়িতে চড়তেন, আমি কয়েকদিন এই জিনিসটা দেখছি, খেয়াল করছি, গাড়ির মধ্যে থাকাকালীন গাড়ির চাকার মধ্যে পাংচার হয়ে গেছে, লিক ঢুকে গেছে, তারপরে জিনারি ঢুকছে, অনেক সময় করে ঢুকা রয়েছে, কিন্তু যখন ওই তেল নেওয়ার জন্য গাড়ি থেকে হুজুর নামতে, নামার সাথে সাথে একটা চাকা হাওয়া চলে গেছে এভাবে। তখন ড্রাইভার বলতেছে, কি রে, এটা তো অনেকক্ষণ হয়েছে মনে হয়, কিন্তু হঠাৎ করে গাড়িটা এতক্ষণ ভালো চলছে, এখন হুজুর নামার সাথে সাথে পাংচার হয়ে গেছে। তুলে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহর ওলির একটা কেরামত। তুলে বলুন সুবহানাল্লাহ। পীর মুর্শিদ কেবলা যতক্ষণ গাড়ির মধ্যে ছিলেন ততক্ষণ গাড়ির কোনো সমস্যা হয়েছে না। যখন হুজুর কেবলা গাড়ি থেকে নামছে, নামার সাথে সাথে গাড়িটা খাইতে হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা একটা জ্বলন্ত কেরামত। পীর মুর্শিদ কেবলার অসংখ্য কেরামত আছে, আমি কয়েকটা কেরামতের কথা বলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে আল্লাহ নবীজি হাদিসে বলছেন, ইত্তাকু ফিরাসাতুল মুমিনিন ফাইন্নাহু লা ইয়ানজুরু মিন নূরিল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বলছেন যে তোমরা মুমিনদের চক্ষুকে ভয় করো, ফাইন্নাহু লা ইয়ানজুরু মিন নূরিল্লাহ। কেন ভয় করা? কারণ তাদের চক্ষু আল্লাহ পাকের কুদরতি নূর তারা দেখতে পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বাবা আমার বন্ধুরা, আমরা যারা মদিনা যাওয়াতে অংশগ্রহণ করেছি আমরা সকলেই ধন্যবাদ। আমরা এখনই আমি কয়েক মিনিট দোয়া করে দেব। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুল রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন। মাবুদ, ও আমাদের প্রাণের আল্লাহ, যার মা নাই সে বুঝে মা কত দামি রে, যার বাবা নাই রে সে বুঝে বাবা কত দামি রে, যার মুর্শিদ নাই রে সে বুঝে তার মুর্শিদ কত দামি রে। এই ফুলের বাগান সাজাইয়া, এই সোনার সংসার সাজাইয়া, এই মদিনার জামাল সাজাইয়া, আল্লাহ তোমার আগে সারা দিয়া ফুলের বাগান সাজাইয়া আমাদের মুর্শিদ কেবলায় শুয়া রইছো আল্লাহ। আল্লাহ আমাদের সালাম হাদিয়া দয়াল নবীজির রওজা মুবারকে পৌঁছায়া দাও। আল্লাহ সাহাবায়ে কেরাম, তাবেঈন, সালফে সালিহিন, সিদ্দিকিন, চার মাযহাবের ইমাম, চার তরিকার রুহে পৌঁছায়া দাও। ফুরফুরা সিলসিলা সমস্ত দিকের রুহে পৌঁছায়া দাও। শাহ সুফি গরিবুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি রুহে পৌঁছায়া দাও। ডক্টর বদরুজ্জামান রহমাতুল্লাহি আলাইহি রুহে পৌঁছায়া দাও। সৈয়দ আলী আশরাফ রহমতুল্লাহ আলাইহি রুহে পৌঁছায়া দাও। মাবুদ, ও আমাদের প্রাণের আল্লাহ, আমাদের সকলের সালাম হাদিয়া আমাদের পীর মুর্শিদ কেবলা রুহে পৌঁছায়া দাও। পীর মুর্শিদ কেবলার কদমে আমাদের সালাম হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ, পীর মুর্শিদ রওজার সঙ্গে সোনার মদিনায় একটা নূরের লাইন লাগা দাও আল্লাহ। আরে পীর মুর্শিদ রওজার সঙ্গে রে আর শাজিমে একটা নূরের লাইন লাগা দাও। আল্লাহ, পীর মুর্শিদের সঙ্গে আল্লাহ, আল্লাহ পীর মুর্শিদের রওজা শরীফ জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও আল্লাহ। আল্লাহ, পীর মুর্শিদের নেক দোয়া, নেক তাওয়াজ্জুহ, ইলমের ফায়েজ, মারিফাতের ফায়েজ আমাদের সকলের কলবে তুমি দান করো আল্লাহ। আল্লাহ, আজকের মাহফিলে যারা আসছো আল্লাহ, সকলকে মুকাররম ওলি বানায় দাও আল্লাহ। এই জগতে যারা ভালোবাসে মায়া করে রে, তাদের সকলকে দুনিয়া আখিরাতে কামিয়াবি দান করো আল্লাহ। আল্লাহ, কামাল্লা দরবার কবুল আর মঞ্জুর করে দাও, কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখিও আল্লাহ। আল্লাহ, বর্তমান পীর মুর্শিদ কেবলাকে তুমি নেক হায়াত দারাজ করে দাও, হায়াতে তয়্যিবা দান করো আল্লাহ। আল্লাহ, মদিনা জামাতকে যারা ভালোবাসে মায়া করো আল্লাহ, তাদের সকলকে দুনিয়া আখিরাতে কামিয়াবি দান করো আল্লাহ। আল্লাহ, যতগুলো দরখাস্ত করলাম তোমার রহমান নামের খাতিরে, তোমার গফফার নামের খাতিরে আল্লাহ, তোমার বন্ধু নবীদের খাতিরে আমাদের পীর মুর্শিদের ওসিলায় কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ, যেদিন মৃত্যু ডাক দিবে আল্লাহ, যেদিন মৃত্যু ডাক দিবে ইমানের মৃত্যু নসিব করো আল্লাহ। বেঈমান মুনাফিক বানাইয়া আমাদের কাউকে কবরের ডাক দিও না আল্লাহ। আল্লাহ, যেদিন দুনিয়া ছেড়ে চলে যাবো ওই কঠিন মুসিবতের দিন আল্লাহ, বন্ধু নবীকে দেখাইয়া আমাদের পীর মুর্শিদ কেবলাকে সামনে রাখিও আল্লাহ। আমাদের সকলে কলবে জবানে জারি করে দাও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।